আমি তোমার পরে তোমার জাতিকে পরীক্ষা করেছি, ও আদাল্লাম সামিরিও, এবং তাদেরকে সামিরি বিপদগামী করেছে। সামিরি বনি ইসরায়েলদের মধ্যে একটা জারজ সন্তান ছিল, খুবই দুষ্ট। তো ওই জিবরিল আমিন যখন মুসা আলাইহিস সালামের মানে ঘোড়ার আগে যখন জিবরিল আলাইহিস সালামের ঘুড়ি, এই ঘুড়িটা এর নাম, এটার নাম হলো হায়াত। আমরা যে হায়াত এবং মৌত দুইটার নাম শুনি না, এই হায়াতের আকৃতি হলো ঘুড়ি, ঘোটাকি, আর মৌয়াতের আকৃতি হলো দুম্বা। হাসরের ময়দানে বিচারে পরে এই মৌয়াত দুম্বাটাকে জবাই করে ফেলানো, মারি ফেলানো হবে, আর কোনো মানুষ মরবে না। হায়াত হচ্ছে ঘোটকি আর মৌয়াত হচ্ছে দুম্বা। এই ঘুড়ির উপরে জিবরিল আমিন সওয়ার ছিলেন। এই ঘুড়ির পা যেখানে মারত মাটিতে ঘাস জ্বালাই যেত। সামেরি ওখান থেকে মাটি সংগ্রহ করে কাপড়ে আঁচড়ে বেঁধে রেখেছিল এবং সোনার উপর গলাইয়া ঢালাই করে একটা গরু বাচ্চা বানাইয়া যখন ওই মাটি তার মুখে ছিটাই দিল, বাচ্চাটা ওই জীবিত হয়ে গেল, ভেবা করে ডাকতে লাগলো। আল্লাহ সেই কথা বলেন, সামেরি তাদেরকে বিপদগামী করেছে। এবং এখানে এই সুযোগটা বেশি পাইছিল কেন, যে মুসা আলাইহিস সালাম বলছিল যে এক মাস পর আমি তওরাত নিয়ে আসবো, তিরিশ দিন রোজা রাখবো। কিন্তু মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা আরও দশ দিন রোজা রাখার জন্য আদেশ দিয়েছিলেন। রোজা রাখছিল মুসা আলাইহিস সালাম চল্লিশ দিন, মানে তিরিশ দিন রোজা রেখে মেশক করি আল্লাহ দরবারে গেছে। আল্লাহ বলছেন যে তুমি মেশক করলে কেন? রোজাদারের মুখের দুর্গন্ধ আমার কাছে বেশ কম পছন্দনীয়, তুমি আরও দশটা রোজা রাখো। এই দশটা রোজা যখন এই বাড়তি, এটা কিন্তু ওই জাতি জানতো না। এই সময়ই এই ঘটনাটা ঘটাইছে। কাজে দেখো মুসার সাথে আল্লাহর সাথে দেখা হয় নাই, দেখা হলে তো তিরিশ দিনই ফিরতো। কাজে কোথায় মুসা গেছে আর কোথায় আল্লাহ তাকে খুঁজে পাচ্ছে না। এখন আল্লাহ তাআলা মুসাকে খোঁজার জন্য বাড়ি আসছে, এই তোমাকে রব, একে সেজদা করো, এত ওর বদমাইশ। তখন ওরা বারো হাজার বনি ইসরায়েল ছাড়া সবাই এই গরু বাচ্চাকে সেজদা করেছিল। এ কথাটা কোরআনে আরও অনেক জায়গায় আল্লাহ বলেছেন। তো এখন দেখেন আল্লাহ বলেন যে সামেরি তাদেরকে বিপদগামী করেছে। ফরাজা মুসা ইলা কওমি গদবানা আসিফা, অতঃপর মুসা আলাইহিস সালাম তার জাতির কাছে রাগান্বিত অবস্থায়, দুঃখিত অবস্থায় ফিরে আসলেন। কলা, এবং বললেন, ইয়া কওমে, হে আমার জাতি, আলাম ইয়াতুকুম রব্বুকুম ওয়াদান হাসানা, আল্লাহ তাআলা কি তোমাদের সাথে একটা সুন্দর প্রতিশ্রুতি দেন নাই? ফাতালা আলাইকুম আহাদ, আল্লাহর এই প্রতিশ্রুতিটা কি তোমাদের কাছে লম্বা মনে হলো? ওই যে দশ দিন বাড়তি লম্বা মনে হচ্ছে। আমারাত্তুম আইয়াহিল্লা আলাইকুম গাযাবুম মির রাব্বিকুম, অথবা তোমরা চাচ্ছ যে আল্লাহর গজব তোমাদের উপর উন্মুক্ত হয়ে যাক। ফাখলাফতুম মাউইদি, তোমরা আমার সাথে আমার কথা খেলাপ করলে আমি